নমস্কার, সকলকে শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজ শুনব শ্রীমদ্ ভাগবতে রাজা পৃথু সনকাদি মুনিকে সংসারের মঙ্গল বিষয়ে যে প্রশ্ন করেন সে কথা। এর উত্তরে মুনিগণ যা বলেছেন তা মানুষের চিরমঙ্গলের পথ। আসুন শুনি সেই মঙ্গলের কথা। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। যজ্ঞাদির দ্বারা দেবতাদের সন্তুষ্ট করে রাজ্যের শ্রীবৃদ্ধি সাধন করা এবং রাজ্যের মঙ্গলের জন্য প্রজাদের যা করা উচিত সেই বিষয়ে শিক্ষা দেওয়া রাজার অবশ্য কর্তব্য। এই উদ্দেশ্যে মহারাজ পৃথু একবার একটি মহাযজ্ঞে ব্রতী হয়েছিলেন। সেই যজ্ঞে তিনি উপস্থিত সকলকে অতি সুন্দরভাবে নিজের নিজের কর্তব্য সম্বন্ধে উপদেশ দিয়েছেন। মহারাজের যুক্তি এবং জ্ঞানগর্ভ উপদেশ শুনে উপস্থিত মুনি ঋষি এবং প্রজাবৃন্দ সবাই মহারাজের ভূয়সী প্রশংসা করতে লাগলেন। সেই সময়ে সূর্যের মতো তেজস্বী চারজন মুনি সনক, সনন্দ, সনাতন ও সনৎকুমার আকাশপথে সেই যজ্ঞ সভায় এসে উপস্থিত হলেন। মহারাজ পৃথু তখন সসম্ভ্রমে উঠে দাঁড়িয়ে যথোচিত পাদ্য অর্ঘ্য দিয়ে তাদের অভ্যর্থনা করে বললেন, হে মুনিগণ, আপনারা সাক্ষাৎ মঙ্গলময়, মঙ্গলময় স্থানেই আপনাদের যাতায়াত। আহা, আমি যেন কতই মঙ্গল আচরণ করেছি যাতে আজ আপনাদের দর্শন লাভ হলো। আপনাদের দর্শন যোগীদের পক্ষেও দুর্লভ, তাই বলছি কত ভাগ্যেই না আজ আপনাদের দর্শন লাভ হলো। আপনাদের আর কুশল প্রশ্ন কি করব? আপনারা সর্বদাই তো পরমাত্মার ধ্যানে মগ্ন, আনন্দস্বরূপ মঙ্গলময়ের চিন্তায় যারা সর্বদাই বিভোর, তাদের আবার অমঙ্গলের আশঙ্কা কোথায়? আপনারা এই যজ্ঞস্থলে এসেছেন, সুতরাং সকলের মঙ্গলের জন্য আমি আপনাদের প্রশ্ন করছি যাতে আপনাদের মুখ থেকে শুনে সকলের কৃতকৃতার্থ হতে পারে। আপনাদের প্রতি আমরা দৃঢ় বিশ্বাস সম্পন্ন, আপনারা সংসার তপ্ত জনের পরম হিতৈষী, তাই জিজ্ঞাসা করছি এই সংসারে কেমন করে অনায়াসে মঙ্গল লাভ হতে পারে। ঋষি চারজনকে যজ্ঞস্থলে দেখে মহারাজ পৃথু তাদের প্রশ্ন করলেন, সংসারে তো দেখছি সবাই ইন্দ্রিয় সুখের জন্য লালায়িত, ফলে কেউ পরমার্থ সম্বন্ধে ভাবে না, আর অতি অল্প সংখ্যক লোক যারা পরমার্থ বিষয়ে ভাবে তারাও জানে না কেমন করে যথার্থ মঙ্গল হবে, অর্থাৎ এই দুঃসময় দুঃখময় সংসার সমুদ্র উত্তীর্ণ হওয়া যাবে। এই তো মানুষের চিরন্তন প্রশ্ন, কিভাবে ভবসাগর পার হওয়া যাবে, কিভাবে জ্ঞান লাভ হবে, ভক্তি লাভ হবে। পৃথু আরও বললেন, ভক্তেরা ভগবানকে ভালোবাসেন এবং ভগবানও ভক্তের কাছে আত্মপ্রকাশ করেন। তাই শ্রী ভগবান জগতের কল্যাণের জন্য আপনাদের রূপ ধারণ করে জগতে বিচরণ করে বেড়াচ্ছেন। সুতরাং কিসে ভক্তি লাভ হবে, কেমন করে ভবসাগর পার হওয়া যাবে, তাই দয়া করে আমাদের বলুন। মহাত্মা পৃথুর এই সারগর্ভ প্রশ্ন শুনে সনৎকুমার মৃদু হাস্য করলেন। তিনি পৃথুর মনোভাব স্পষ্ট বুঝতে পেরেছেন। মহারাজ পৃথুর মতো তিনি মহারাজ পৃথুর মতো জ্ঞানী ও ভক্তিমানের পক্ষে এই প্রশ্নের উত্তর যে অজানা নয় তা তিনি ভালোভাবেই বুঝতে পেরেছেন। তবে যে পৃথু এই প্রশ্ন করলেন তার কারণ হলো এই প্রশ্নের দ্বারা সর্বকালের মানুষের উপকার হবে। তাছাড়া অসাধারণ যোগসিদ্ধ মহাপুরুষদের মুখ থেকে শুনলে সকলে তা শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করবে এবং নিজের নিজের জীবনে সেই সব উপদেশ প্রয়োগ করার চেষ্টা করবে। তাই পৃথুর প্রশ্ন অত্যন্ত সঙ্গত এবং লোকের মহাকল্যাণকারী। মহাত্মা সনৎকুমার তাই পৃথুর প্রশংসা করে বললেন, সর্বজীবের মঙ্গলের জন্য এই যে প্রশ্ন করলে তা অত্যন্ত সমীচীন হয়েছে। সাধু লোকের বুদ্ধিবৃত্তি এই রকমই হয়ে থাকে, অপরের কল্যাণের জন্যই তারা সব কিছু করে থাকেন। সনৎকুমার বললেন, সাধু ব্যক্তিরা যখন একত্রিত হন তখন তা সকলের পক্ষেই মঙ্গলকারক হয়, কারণ তাদের মধ্যে পরস্পরের যে প্রশ্ন উত্তর কথা লাভ হয় তাতে প্রশ্নকর্তা, উত্তরদাতা, শ্রোতারা সবাই উপকৃত হন। সনৎকুমার এবার পৃথুর প্রশ্নের উত্তরে বলছেন, তুমি প্রশ্ন করেছ এই সংসারে কিসে মঙ্গল হবে। শাস্ত্রে এই প্রশ্নের উত্তরে বলা হয়েছে যে দেহাদির প্রতি অনাসক্তি এবং পরব্রহ্মস্বরূপ আত্মার প্রতি প্রবল আসক্তি, তীব্র অনুরাগ, এই তো যথার্থ মঙ্গলের কারণ। ঈশ্বরে অনুরাগ আর সংসারে বিরাগ। আমি আমার নিয়েই তো সংসার, সুতরাং এই আমি আমার ভাব, অহংভাব ত্যাগ করতে পারলে যথার্থ মঙ্গল হবে।
এই প্রশ্ন এখন প্রশ্ন হলো, দেহের প্রতি অনাসক্তি, অহংভাব ত্যাগ এবং আত্মার প্রতি আসক্তি কেমন করে হতে পারে? এর উত্তরে সনৎকুমার বললেন, শ্রদ্ধা, ভাগবত ধর্মের অনুষ্ঠান, আত্মজ্ঞান লাভের ইচ্ছা, আধ্যাত্মিক যোগ সাধনায় নিষ্ঠা, ভগবানের আরাধনা এবং সর্বদা পুণ্যকীর্তি ভগবানের পবিত্র কথা আলোচনার দ্বারা আত্মাতে রতি এবং দেহাদিতে অনাসক্তি জন্মে। শ্রদ্ধা বলতে শাস্ত্র ও গুরুবাক্যে বিশ্বাস বোঝায়। আধ্যাত্মিক জীবন এই শ্রদ্ধা দিয়েই আরম্ভ হয়। ভগবানের প্রীতির জন্য ধর্মানুষ্ঠান, তত্ত্বজ্ঞান লাভের ইচ্ছা, যোগ সাধনায় নিষ্ঠা, ভগবানের আরাধনা এবং সর্বদা পুণ্যকীর্তি শ্রীহরির পবিত্র কথা আলাপের দ্বারা আত্মাতে আসক্তি এবং দেহাদিতে অনাসক্তি জন্মে। এই যে এখানে শ্রদ্ধা, ভগবানের প্রীতির জন্য ধর্মানুষ্ঠান, যোগ সাধনা, ভগবানের আরাধনা, ভগবানের পবিত্র লীলা কথার আলোচনা ইত্যাদি বলা হলো, এগুলি হচ্ছে অন্তরঙ্গ সাধন। অহিংসা, নিবৃত্তি, আত্মকল্যাণের অনুসন্ধান, ভগবানের লীলামৃত পানে ব্যাকুলতা, সংযম, বাসনা ত্যাগ, শৌচাদি নিয়ম পালন, অপরের নিন্দা না করা, স্পৃহা শূন্যতা এবং শীত উষ্ণাদি সহ্য করা, এইসবের দ্বারা ভগবানে অনুরাগ এবং বিষয়ে বিরাগ জন্মে। হিংসারহিত অবস্থা পরমহংসেরা যেরকম আচরণ করেন, অর্থাৎ নিবৃত্তি পরায়ণতা, আত্মহিতের অনুসন্ধান, ভগবানের লীলামৃত শ্রবণে ব্যাকুলতা, সংযম, বাসনা ত্যাগ, শৌচাদি নিয়ম পালন, কারুর নিন্দা না করা, স্পৃহা শূন্যতা, শীত উষ্ণাদি সহ্য করা, এসবের দ্বারা অনাত্মবস্তুতে বিরাগ এবং আত্মাতে অনুরাগ জন্মে। এখানে যেসব উপায়ের কথা বলা হলো যোগশাস্ত্রে, সেগুলোকেই অষ্টাঙ্গ যোগ বলা হয়েছে। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি, এই হচ্ছে অষ্টাঙ্গ যোগ। অহিংসা, যম, নিয়ম, অকাম, তিথিক্ষা ইত্যাদি বলা হলো, এগুলোকে বহিরঙ্গ সাধন বলে। আর ভগবত উপাসনা, লীলা শ্রবণ ও কীর্তন ইত্যাদি হলো অন্তরঙ্গ সাধন। তা যাই হোক, বহিরঙ্গ সাধনের অভ্যাস করলে অন্তরঙ্গ সাধন তখন সহজ হয়ে যায়। আবার অন্তরঙ্গ সাধন করলে বহিরঙ্গ সাধন যেমন যম, নিয়ম, আসন, প্রাণায়াম ইত্যাদি আপনা আপনি হয়ে যাবে। এই অন্তরঙ্গ বহিরঙ্গ সাধন এরা একে অপরের পরিপূরক।
শ্রবণ সুখদায়ক শ্রুতি মধুর শ্রী ভগবানের গুণকীর্তন বারবার শুনতে শুনতে এবং প্রবল ভক্তির দ্বারা কার্যকারণাত্মক এই দেহের প্রতি বৈরাগ্য এবং পরমাত্মার প্রতি অনুরাগ জন্মে। যখন পরমাত্মার প্রতি অনুরাগ হয়, তখন তীব্র জ্ঞান ও বৈরাগ্যের ফলে সে সদ্গুরুর আশ্রয় লাভ করে। তখন তার অহংকারাত্মক লিঙ্গ শরীর, যা জীবের স্বরূপকে ঢেকে রাখে, সেই সর্বদুঃখের আকর অহংকার বাসনা শূন্য হয়ে দুর্বল হয়ে পড়ে। সাধক তখন যজ্ঞাগ্নির দ্বারা সেই লিঙ্গ শরীরকে অহংকে দগ্ধ করে ফেলে। অহংকার দগ্ধ হয়ে গেলে তখন আর সাধকের কর্তৃত্বাভিমান থাকে না। আগে পরমাত্মা এবং জীবাত্মার মধ্যে প্রভেদ বুদ্ধির জন্য সাধকের যে অবস্থা ছিল, সেই অবস্থাও চিরতরে নষ্ট হয়ে যায়। অর্থাৎ শ্রী ভগবানের গুণগান করতে করতে পরমাত্মায় অনুরাগ জন্মে, ফলে অন্য সব বিষয়ে বিরাগের সৃষ্টি হয়। এই অবস্থায় সাধক গুরুর সান্নিধ্য লাভ করে অহংকার থেকে মুক্ত হয়। অহংকার মুক্ত হলে আমি আমার রূপ মিথ্যা অভিমান ত্যাগ হয়ে চির আনন্দ ও চির শান্তি লাভ হয়। ওম শান্তি শান্তি শান্তি। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।